নমস্কার বন্ধুরা, সবাই চ্যানেলটি আরেকবার চলে আসলাম। তো আজকে আবার নতুন আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। প্লিজ বন্ধু, কেউ আমার ভিডিওটা স্কিপ করা যাবে না। আমার আরেকটা আমি দেখাতে বসে আছি, প্রচণ্ড গরম, দেখো বাইরের ওয়েদার। পরে আমি তোমাদের এই দেখো তোমাদের দাদা আবার চলে এসেছি, ফ্রিজে সব কিছু বার করে দিয়েছি। চলো বন্ধুরা, আমার আর থাকবে না, মোটামুটি হয়ে গেছে। গরমি এবার ঠান্ডা হয়ে যাবে। কি মোটা হয়ে গেছি, দাদাভাই খাই খাই মোটা করে দিয়েছে। বসেছি বসেছি কেমন করে বসেছি, ঠিক আছে গাইস। ঢুকে পড়েছি ফ্রিজের মধ্যে, দেখো ঢুকে পড়েছি, দেখি হচ্ছে কিনা। হচ্ছে না, তবুও ঢুকে যাচ্ছি। বরফ বরফ লেগে যাচ্ছে মাথায়, বরফ লেগে যাচ্ছে গো। দেখি ঢাকাটা লাগানো হচ্ছে কিনা, হচ্ছে আর একটু করতে হবে। গাইস দেখো তোমাদের দিদিভাই কোথায় ঢুকে পড়েছে। এবার কিভাবে বসবো, আমি তো মোটা সোটা মানুষ, আর একটু ভিতরে ঢুকে যাই নাকি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি একটু ঠিকঠাক করে সেটিং করে আসছি তোমাদের সঙ্গে আবার।
এই
হাই গাইস, ঢুকে পড়েছি ফ্রিজের মধ্যে। এবার দেখো, এই দেখো বরফের জল ট্যাপ ট্যাপ করে আমার মাথায় পড়ছে। আহ আমি ঠান্ডা হয়ে যাচ্ছি, আহ আহ গরমে মানে ঠান্ডা হয়ে যাচ্ছি। এবার লাগিয়ে দিচ্ছি ফ্রিজটা, দেখিয়ে দে বাবা ঘুরিয়ে ঘুরিয়ে।
মার দেখাই যাচ্ছে না। এইখানটা একটু খোল, একটু ছাড়া আছে এটা।
মোটা মানুষ না, লাগানো যাচ্ছে না।
হ্যাঁ দেখো।
খাবো জল, ফ্রিজে জল খাবো, বোতলও যাচ্ছে না, ঠান্ডা। আহ ভিজে গেছে, ভিজে গেছে। দেখো দেখো গাইস, আমি কীরকম ভিজে গেছি দেখো। ক্যামেরাটা একটু কাছে এনে দেখো, গোটা মুখ। এই তোমাদেরকে আমি দেখাচ্ছি ক্যামেরাটা এগিয়ে নিয়ে। দেখো জল ট্যাপ ট্যাপ করে দেখো উপর থেকে, এই দেখো বরফ, বরফটা গলে গলে জল হয়ে পড়ে, এই দেখো পুরো নিচে, ওই দেখো বুঝতে পারছো, এই দেখো পুরো নিচে ভিজে গেছে, ঠিক আছে? পুরো বরফটা গলে যাচ্ছে এর মধ্যে। যাই হোক, আমি আর একটু ট্রাই করছি, দেখছি বসা যায় কিনা। কীভাবে বসবো, এভাবে বসবো, এবার এভাবে ঢুকি ঢুকি এভাবে বসি। আমি প্রচুর কষ্ট করে ভিডিও করছি গাইস, তোমরা প্লিজ প্লিজ স্কিপ করে যাবেন, একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে আমার ভিডিওতে। ঢুকে পড়েছি দেখো গাইস, আমি এখানেই চান করে নেবো আজকে, এখানেই আমার চান হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা জল, আহ আমি এত মোটা হয়ে গেছি, এত মোটা হয়ে গেছি, এখানে বসে আমি জল খেতেই পারবো না। হুম যাই হোক, একটু খেয়ে নিলাম। বোতলটা বোতলটা এখানে রেখে দিই। হ্যাঁ এই দেখো গাইস, আমি ঢুকে গেছি আবার, আবার ঝাপটা এতটাই আমি ঢুকতে পারছি। তো টাটা, বাই বাই, নমস্কার। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে।